ধরেই ঘরে বসা, কোনো কাজকর্ম নাই। এদিকে রোজার বাজারও শেষ হয়ে গেছে।
কেন, যা লাগে কিনে নিও।
আমি না কখনোই তোকে দেবর মনে করিনি, সবসময় আমি মনে করি তুই আমার আপন ছোট ভাই। আরেকটা কথা বলি ভাই।
আবার কি?
তুই ছাড়া তো আমার দুনিয়াতে আর কেউ নাই। আমার যত সুখ দুঃখ সব কথাই আমি তোর সাথে শেয়ার করি। আর তোকে তো আমি কোনোদিন নিজের দেবরই মনে করি না, তোকে আমি আমার আপন ছোট ভাই মনে করি। আর তাই।
যা বলতে চাও সরাসরি বলো।
না, বলছিলাম কি, দেখ, বিয়ের পর থেকে তোর ভাই তো আমাকে কিছুই দিতে পারেনি। আমি না অনেক কষ্ট করে কিছু টাকা জমিয়েছি, আর তুই যদি কিছু টাকা দিস তাহলে এবার ঈদে একটা সোনার চেইন কিনতে চাই।
ঈদের সময় কই থাকি নিজেও জানি না। এই টাকাটা নাও, যা লাগে কিনে নিও।
চল, আজকে আমি ইফতারের সময় তোর পছন্দের সব রান্না বাড়া করবো, তুই খেয়ে তারপর বাইরে যাবি। হুম।
ঠিক আছে, তুমি এখন যাও তো, কাজ করতে দাও।
উসমা, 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 এদিকে পুলিশ আসতেছে।